আসসালামু আলাইকুম। টিম সবাই মিলের আরেকটি কার্যক্রমে আপনাদের সকলকে স্বাগতম। কিসের ঝড় কিসের বৃষ্টি, অনাহারীদের দিকে টিম সবাই মিলের দৃষ্টি। ভালো কাজ করুন, ভালো কাজের সাথে থাকুন, টিম সবাই মিলের সাথে থাকুন। টিম সবাই মিলে ঘরোয়া পরিবেশে প্রতিবারের মতো ওনাদের মেহমানদের জন্য খাবার প্রস্তুত করে থাকে। খাবার প্রস্তুত করার সময় লক্ষ্য রাখা হয় যেন পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং খাবারগুলি খুবই সুস্বাদু হয়, মেহমানরা খেয়ে যেন তৃপ্তি পায়। টিম সবাই মিলের অঙ্গীকার, ক্ষুধার্ত থাকবে না একজন মানুষও আর। আপনিও চেষ্টা করুন আপনার স্থান থেকে ক্ষুধার্তদের পাশে দাঁড়াতে, তাহলেই ক্ষুধামুক্ত বিশ্ব গড়া সম্ভব। টিম সবাই মিলের এই ক্ষুদ্র প্রচেষ্টাকে আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাআল্লাহ একদিন অনেক দূর নিয়ে যাবে। কিসের ঝড় কিসের বৃষ্টি, অনাহারীদের দিকে টিম সবাই মিলে দৃষ্টি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ, যথারীতি Team Sobai Mile আজকের আয়োজন ছিল চিকেন তেহারি। প্রতিবারের মধ্যে আজকেও এর ব্যতিক্রম নয় সুস্বাদুর ব্যাপারটা। আর যে সমস্ত মেহমানদের জন্য আমরা আয়োজনটা করে থাকি, আমার বিশ্বাস ইনশাল্লাহ আজকেও তারা পরিতৃপ্তি পাবে। আর আমাদের এই মেহনত, আমাদের এই পরিশ্রম, আমাদের এই উদ্যোগ ইনশাল্লাহ সফল হবে। নিশ্চয়ই আমাদের উদ্যোগ, আমাদের এই পরিশ্রম, আমাদের এই চিন্তা ভাবনা পরিস্ফুটিত হবে। আমরা যে উদ্দেশ্য নিয়ে প্রতিনিয়ত এই কার্যকলাপ করে যাচ্ছি, ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা এর উত্তম প্রতিদান দিবেন।
আলহামদুলিল্লাহ, আজ আমরা আমাদের মেহমানদের জন্য চিকেন তেহারি পাক করছি। প্রতিবারের মতো আমরা খাবারটা চেক করি, চেক করে খেয়ে প্যাকেটিং করে মেহমানদের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
আলহামদুলিল্লাহ, আমরা প্রতিবারের ন্যায় রান্না শেষে, খাবার শেষে ইনশাল্লাহ বেরিয়ে যাবো।
আজকের মেহমানদের খাবারের নেপথ্যে যারা ছিলেন, মাহির ভাই, মহসিন ভাই, সুমন ভাই এবং আমি সহ। আসলে খাবার যে সুস্বাদু, এর পুরো ক্রেডিটটা আমরা বরাবরই সুমন ভাইকে দিই, কারণ তার অক্লান্ত পরিশ্রমে এবং দক্ষতায় এরকম খুব মজাদার সুস্বাদু খাবার আয়োজন করি। আর আমাদের সুমন ভাই আছেন বলেই, তার হাতের মজাদার খাবারের ব্যবস্থা হয় বলেই আমরা মেহমানদের নিকট এই সুস্বাদু খাবার বিলিয়ে দিতে পারি। তো আমরা অবশ্যই দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলের উদ্দেশ্য পূরণ করুক এবং এর উত্তম প্রতিদান দান করুক।
আমিন।
আমিন।
Team Sobai Mile সদস্যরা খাবার নিয়ে মাঝরাতে ওনাদের মেহমানদের উদ্দেশ্যে ছুটে চলেছেন মেহমানদের খোঁজে, যারা না খেয়ে রাস্তার পাশে ফুটপাতে শুয়ে আছে আর অপেক্ষায় থাকে এই বুঝি কোনো সহৃদয়বান ব্যক্তি আমাদের জন্য খাবার নিয়ে আসে। আসুন সবাই মিলে যার যার অবস্থান থেকে এদের পাশে দাঁড়াই, যেন না খেয়ে আর রাস্তার পাশে শুয়ে থাকতে না হয় এদের।
মজা লাগবে গরম গরম তো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এই চারজনই খাবার বাজার করা থেকে শুরু করে প্রসেস সব আমরাই করি। দুপুরে খাওয়া দাওয়া করছেন তো? আলহামদুলিল্লাহ। টিম সবাই মিলে অঙ্গীকার ছিল ক্ষুধামুক্ত বাংলাদেশ বা প্রত্যেকটা মানুষের মুখে খাবার তুলে দেওয়া। টিম সবাই মিলে অঙ্গীকার ছিল ক্ষুধার্ত থাকবে একটি মানুষ আর। তারই কার্যক্রম হিসেবে আমরা দেখতেছেন এই যে আমাদের ভাইয়েরা যারা ক্ষুধার্ত অবস্থা রাত্রে ঘুমাইতেছিল তাদের খাবারের ব্যবস্থা করতে পেরেছি। টিম সবাই মিলে এই ধরনের কার্যক্রম ইনশাল্লাহ সবসময় সচল থাকবে, সবসময় বলবৎ থাকবে। আর টিম সবাই মিলে সদস্যরাই এই কার্যক্রমটা ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু আমাদের এই কার্যক্রমে অভিভূত হয়ে এবং অনেকে অনুপ্রেরণা পেয়ে অনেকে কিন্তু আমাদের এই কার্যক্রমে অংশ নিতে চায় বা নিচ্ছেও অনেকে। তো আমার মনে হয় টিম সবাই মিলে যে কার্যক্রমটা চলতেছে এটা সারা বিশ্বে, শুধু বাংলাদেশ, সারা বিশ্বে চলমান থাকা উচিত। কারণ টিম সবাই মিলে কার্যক্রমের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা কাজের একটাই উদ্দেশ্য, প্রত্যেকটা ক্ষুধা প্রত্যেকটা মানুষের ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়া। আজকে আমরা যেভাবে দেখতেছি ভাইরা ক্ষুধার্ত অবস্থায় এক প্যাকেট খাবার পেয়ে কতটা সন্তুষ্ট। আসলে আমরা তো কেউ না, উত্তম রিজিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। আর টিম সবাই মিলে আরেকটা অনুরোধ থাকবে, সমাজের প্রতিটি স্তরের প্রতিটি মানুষের প্রতি যাদের সামর্থ্য আছে তারা তাদের সামর্থ্য অনুযায়ী যাতে তাদের নিকটবর্তী বা কাছাকাছি সব ক্ষুধার্ত ভাইদেরকে খাবারের ব্যবস্থা করে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুবই সুন্দর ও শান্তিপূর্ণভাবে টিম সবাই মিলে অসহায় অনাহারে ক্ষুধার্তদের মাঝে খাদ্য বিতরণের কাজ সম্পূর্ণ করলাম। আর এই পুরো কার্যক্রমের নেপথ্যে ছিলেন আমাদের সুমন ভাই এবং সহযোগিতা, সার্বিক সহযোগিতায় ছিলাম আমরা চারজন, আর আমাদের সাথে আরো আমাদের মামারা সহ টিম সবাই মিলে সবাই ইনশাল্লাহ ওতপ্রোতভাবে জড়িত ও সার্বিক সহযোগিতায় ছিলাম।
ছিল। টিম সবাই মিলের কার্যক্রমে আজকে যারা সার্বিকভাবে এবং অর্থনৈতিকভাবে সহযোগিতা করেছেন, টিম সবাই মিলের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ।
টিম সবাই মিলের কার্যক্রমে আপনারা সবাই সাথেই থাকবেন এবং দোয়া করবেন।
ইনশাল্লাহ টিম সবাই মিলে যে কার্যক্রম চলমান আছে, আজকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও আমরা থেমে নাই। গুড়ি গুড়ি বৃষ্টি মাথায় নিয়ে আমরা ইনশাল্লাহ রান্না সম্পূর্ণ করে এবং সমস্ত প্রসেসিং করে খাবার বিতরণ করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।